জীবন্ত কিংবদন্তি। তিনি প্রায় 10,000 দেশি বিদেশি বই পড়েছেন। শাহজাদপুরের বইপ্রিয়, পাঠকপ্রিয় এমন কোনো ব্যক্তি নেই যে তার কাছ থেকে বই সংগ্রহ করে তিনি পড়েননি। তার লাইব্রেরিতে এখনও হাজার হাজার বই বিদ্যমান। তিনি বইপ্রিয় মানুষ। সেই সাথে তিনি শাহজাদপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য এবং শাহজাদপুর উপজেলা যুবদলের প্রতিষ্ঠাকালীন তিনি সভাপতি। তার রাজনৈতিক জীবনটি ছিল বর্ণাঢ্য, কিন্তু এখন তাদের মূল্যায়ন নেই। তবে তাদের মূল্যায়ন এখনও মানুষের মনে রয়েছে। তিনি আমার মামা জয়নাল আবেদীন। তিনি কিন্তু দলমত নির্বিশেষে এবং শাহজাদপুরের সর্বশ্রেণীর মানুষের মাঝে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। মামা, কেমন আছেন?
আমি খুব ভালো আছি ইনশাল্লাহ। আজ তোমাদের আলোচনায় অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য এবং গৌরবান্বিত মনে করছি। আমরা সারা জীবন এটা শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী শাহজাদপুরের মান সম্মান রক্ষার জন্য রাজনীতি করেছি। আমাদের সময়ে কোনো ভায়োলেন্স বা কোনো পরশ্রী কাতরতা ছিল না। আমরা ঐক্যবদ্ধভাবে শাহজাদপুরে বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য এটা নিরলসভাবে লড়াই করেছি। এটা আমি জীবনে সবচেয়ে ভালোবাসি, সেটা হলো বই। লিও টলস্টয় বলেছেন, মানুষের জীবনে তিনটি জিনিসের প্রয়োজন, শুধু বই, বই আর বই। বই পড়লে মানুষ নিঃস্ব হয় না। বই পড়লে মানুষের বিজ্ঞতা, প্রাজ্ঞতা এবং বহুমাত্রিক চিন্তা চেতনার এটা বিকাশ ঘটে। তাই আমি সবাইকে বলি, আগামী দিনে আমি একটি সংগঠন গড়ে তুলেছি, তার নাম হলো রূপান্তর রবীন্দ্রনাথ এবং নজরুল গবেষণা কেন্দ্র। শাহজাদপুর আপামর জনসাধারণকে আমি আহ্বান জানাই এবং সহযোগিতার জন্য হাত বাড়িয়ে আছি যে আগামী দিনে শাহজাদপুর হবে আলোকিত শাহজাদপুর। এখানে একটা বর্ণিল চিন্তা ভাবনার উদ্ভব হবে এবং এখানকার ছেলেপেলে হবে জ্ঞানে গুণে অসাধারণ প্রতিভাশীল এবং জনগণের নন্দিত ব্যক্তিত্ব গড়ে উঠবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি।
ধন্যবাদ মামাকে। দর্শক, প্রিয় শাহজাদপুরবাসী, আপনারা মন্তব্য করুন যে আপনারা কে কে জয়নাল মামার সান্নিধ্যে আসতে পেরেছেন এবং কারা কারা বই সংগ্রহ করে তার কাছ থেকে পড়েছেন। প্রিয় দর্শক, তিনি কিন্তু শাহজাদপুরের একজন জীবন্ত কিংবদন্তি। তিনি শাহজাদপুরের সকল ধর্মের, সকল দলের মানুষের কাছেই কিন্তু গ্রহণযোগ্য এবং ভালোবাসার মানুষ। মামার জন্য দোয়া করবেন, মামা শারীরিকভাবে একটু অসুস্থ।